একটা কাজ খুঁজে দিতে পারবেন?
এইভাবে কলকাতা শহরে কোনো কাজ পাওয়া যায় না, আর তাছাড়া আপনাকে আমি তো চিনিও না।
দেখুন প্লিজ আমাকে একটা থাকা জায়গা করে দিন, নাহলে আমাকে রাস্তায় রাত কাটাতে হবে। জানি আপনার খুব খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করুন আমি খারাপ না।
ঠিক আছে, আমার একটা ছোট্ট ঘর আছে, আপনি থাকতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ঠিক আছে, চলুন। কি হলো, ভালো আছেন? রাতের ঘুমটা কেমন হলো?
হ্যাঁ বেশ হলো। সত্যি আপনার মতো এত ভালো লোক আজ ওই পৃথিবীতে আছে? আপনি আমাকে হেল্প না করলে আমার যে কি হতো।
না, এভাবে বলবেন না, মানুষ মানুষেরই তো পাশে দাঁড়ায়। আচ্ছা, আপনার কিছু মনে পড়লো?
না আমার কিছু মনে পড়ছে না।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আপনাকে আমি একটা নাম দিতে পারি?
নাম দেবেন? দিন।
ঠিক আছে, আজ থেকে আপনার নাম অঞ্জলি, আমি আপনাকে অঞ্জলি বলে ডাকবো। কি খুশি তো?
হুম, খুব খুশি। সত্যি আপনি খুব ভালো।
হুম। অঞ্জলি, তোমাকে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ কি বলবে বলো?
আমরা একসঙ্গে থাকি, পাড়ার লোকেরা অনেকে অনেক কিছু বলে, তাই একটা কথা বলবো ভাবছিলাম।
তো কি করবে, আমাকে তাড়িয়ে দেবে?
না, আমি ঠিক তাড়াবার কথা বলছি না। আচ্ছা, তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে পারি।
সত্যি অপূর্ব, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে?
তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? হৃদয় ক্যানভাসে মন রং মেখে মেখে তোরই মুখ ছবি যায় নীরবে কে, সব ভালো লাগা মনে ছুঁয়েছে সে, সুখ ছোঁয়াতে আমি গিয়েছি ভেসে। মন বাড়ি আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই দেখে নে সে ছবি রে।
তুই কি আমার হবি রে?
রাতের সব তারা আছে দিনের গভীরে,
বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।
তুই কি আমার হবি রে?
ও।
বা খুব ভালো লাগে এরকম নাটক।